ধান উঠা উঠি করবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আজ ওই ক্ষেতগুলা, ওই ক্ষেতগুলা ধানগুলা আমরা এইখানকে উঠাবো আর কি, এইখানকে। আর ওইটা আমার দাদা ওটা। So hello guys, good morning, welcome to my new blog video. আজকে অনেকদিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো আজকে আমি বাঁধ দিকে এসে ব্লগ ভিডিওটা শুরু করছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই বাঁধটা, এইদিকে আমরা বাঁধ আছি। তো এরপর চলো আমি তোমাদের কাছে পুরো দিন আমি কি করব না করবো পুরো বিষয়টি তোমাদেরকে আমি দেখাবো। তো বাঁধ দিকে আমি এখন আপাতত আসিছি। এই যে দেখছো তোমরা, এখন আমি এখন দাঁতন নেবো আর কি, যে মুখ ধোয়ার জন্য যে ব্রাশ ব্যবহার করে, তো ব্রাশ তো নাই, আমি এখন এই দাঁতন খুঁজছি আর কি। তো দাঁতন দেখি, দাঁতন নেওয়ার পরে তো গাছ এই যে তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি দাঁতন পাই গেছি। তো এটা আমি এখন দাঁত ঘষবো আর কি। আর ঠান্ডা অনেকটা বাড়িয়ে গেছে, আর ঠান্ডার কারণে আমার সর্দি হয়ে গেছে আর কাশিটাও অনেকটা হয়ে গেছে। তো আজকের মানে দিনটা মৌসুমটা আর কি খুব সুন্দর লাগছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ সূর্য একদম পুরো উঠে গেছে, দারুণ লাগছে পরিবেশটা। তো চলো এরপর তোমাদের সঙ্গে দেখা আছে। তো ফাইনালি আমাকে গোটা কথা বন্ধু চ্যানেল দেখলে আর কি, অনেকদিন পর ঘর আলি। তো এই যে দেখতে পাচ্ছ আইডিয়া।
হাই,
হুম।
তো ইয়ার একটু হাই লেভেলের ওঠার জন্য ব্রাশে ঘষছে।
আমি কিছু নাই, আমি ফকট।
এটা আমাদের গাঁয়ের বাইপাস রাস্তা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, একটু গাঁয়ের পরিবেশটা তোমরা দেখে নাও। এই যে রিলস বানানোর চেষ্টা করছি, তো হাতে যতই আছে মানে এটা চেষ্টা করছি আর কি। তো দেখা যাক কেমন হয়। তো গান ক্যামেরাম্যান আমাদের বিপ্লব সিলেক্ট করছে। চলো গানটা কি বলে,
লে বুঝতে পারলো।
গানটা কি বলে, গানটা একবার শোনাইলে আমাকে।
কিন্তু এরা গান ভুলে গেছে, গান শুনে নাই মহাদেবে।
ইয়া রিলস শুট হতে গায়া।
লে টু থ্রি স্টার্ট।
তোর বিনারে পাগলি আকাশের মতন, ওই সারে পাখি কাগজের মতন। এটা রবিদ্যা বটে, তো রবিদ্যা মাছ ধরতে কিন্তু ভালো পারে।
হ্যাঁ, দর্শকের মাঝে।
যদি কেউ মাছ ধরার জন্য যদি ভাড়া করতে পারে তো রবিদার জাল তাল সব আছে অবশ্য। রবিদা ভাড়া কত লিও?
ভাড়া যেমন জালে সেরকম।
আর মানুষের হাজিরি
মানুষের হাজিরি দুশো টাকা।
দুশো টাকা হাজিরি,
আর টান জাল যদি হয় তাহলে দেড়শো টাকা পিস, চার চার পিসে চার দেড় ছশো, নিজের দুশো, আটশো টাকা লাগবে।
দেড়শো টাকা, চার দেড় ছশো, হ্যাঁ মানে সস্তার মধ্যে করে দিবে আর কি, যদি তোমরা কেউ মানে ভাড়া করতে চাও
আর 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 চট চট জাল যদি হয় তাহলে সস্তার মধ্যে তোমার ওই নিয়ে যাব, নিয়ে আনার জন্য পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, তো তোমরা ব্যাপারটা বুঝতে পারলে। যদি কেউ মাছ ধরার জন্য যদি কেউ বলতে চাও তো রবিদার সঙ্গে যোগাযোগ করবে কিংবা আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি রবিদার সঙ্গে যোগাযোগ করে দেবো।
হ্যাঁ।
তো চলো এরপর আমি মুখ হাত দেবো আর কি। তো ফাইনালি আমাদের মুখ হাত ধোয়া হয়ে গেছে। তারপর আমরা ঘর যাবো, ঘর যাবে চা তা ঝাঁকিয়ে খাইয়ে দেবো একদম। কি হবে না?
একদম।
হ্যাঁ ছোটো জল লাগছে নাকি তুই?
হও হও।
ছোট লাল ভালছে, বলছে কি কি সব বলছে। আর এদিকে আড়িয়া কাড়া আছে, চা দেখো আড়িয়া কাড়াটা ডরাং গেল ঠিক গেল, ওই জন্য বসেছিল। চলো আজ আমি চা তা আর কি সকালে নাস্তা করে আর এখন আমি বিলাতি বাড়ি আছি। বিলাতি বাড়ি দেখি বিলাতি গাছগুলো কেমন হয়েছে। তোমাদেরকেও চলো বিলাতি গাছগুলো আমি দেখান দেবো কেমন হয়েছে না হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ বিলাতি গাছগুলো, এইটা হচ্ছে আমাদের বিলাতি বাড়ি। আরেকটা ওই ধারে আছে বিলাতি বাড়ি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমাদের বিলাতি গাছ, বিলাতি হালকা হালকা ফুল দিচ্ছে। বিলাতি গাছগুলো কেমন হয়েছে একটু তোমরা কমেন্টে জানাবে। আর বিলাতি কারো দরকার হলে বলবে, বিলাতি ধরবে তখন অবশ্যই বিলাতি দিব সবাইকেই। আমাদের দু একটা বাগান গাছ আছে, হ্যাঁ দেখো বাগুন বেগুন যেটাকে আর কি বলে। এই একটা গাছ মরে যাচ্ছে কিছু কারণবশত, জানি নাই কেন হচ্ছে। হালকা জল লাগবে বিলাতি গাছগুলোই। এই যে আর এই যে সাইডটাতে আছে, এই সাইডটাতে আছে আলু। এই যে তোমরা দেখতে পাচ্ছ আলু ভ্যালি।
এই দেখো আলু, এখানে আছে আলু লাগা, এদিকটাতে আছে, ওদিকটাতেও আলু আছে। আর এই যে এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এই সাইডটা, এই সাইডটাতে আছে তোমার কি বলে কলমি শাক আছে, তারপরে মূলা আছে এদিকটা আর কি। ওই মানে কিছু কিছু বার হয়েছে, কিছু কিছু হয় নাই। আর এইখানেও কিছু বার হয়েছে, এইখানে এগুলো তোমার বটে মূলা শাক বটে, এগুলা এই যে বোনা হয়েছে, এই টুকু টুকু ছোটো ছোটো বার হয়েছে। আর এগুলা অলরেডি বার হয়ে গেছে। এই যে এইগুলা এখন খাওয়া চলছে আপাতত। এই যে তোমরা দেখছো এগুলো অলরেডি একদম পুরো রেডি হয়ে গেছে, এগুলো খাওয়া চলছে। যদি কারো মূলার দরকার হয় চলে আসবে, দিয়ে দেবো। চলো আর একটা বিলাতি বাড়ি আছে, সেটি তোমাদেরকে দেখান দিচ্ছি। এই যে আরেকটা আমাদের বিলাতি বাড়ি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই বিলাতিটি হালকা জল দিতে হবে এর পরে। তবে এই বিলাতি বাড়িটা প্রচণ্ড আকার আর কি মরে গেছে, অনেক দমে বিলাতি মরে গেছে গাছ আর কি, বিলাতি বলে না মানে বিলাতি গাছগুলো আর কি মরে গেছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এইখানটা পুরোটা বিলাতি গুলা মরে গেছে, বিলাতি গাছগুলা। এইখানটা তো অনেক চারা ছিল, এগুলাও মরে গেছে। যাবো ক্ষেত যাই, যার পরে কিছু ধান বাঁধার আছে সেগুলো বাঁধবো, আর কিছু ধান উঠাবার আছে সেই ধানগুলো উঠাবো। তো চলো এরপর তোমাদের সঙ্গে ক্ষেত যাই দেখা আছে। তার আগে আমাদের কিছু আরও অন্য ক্ষেত আছে, সেই ক্ষেতগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো বললি যে কিছু ক্ষেত আছে সেগুলো দেখান দেবো। তো এই যে এই ক্ষেতগুলো আমাদের, এই যে তোমরা দেখতে পাচ্ছ এইগুলা তোমরা যতদূর দেখতে পাচ্ছ এই ক্ষেতগুলো আমাদের ক্ষেত। এইগুলা বটে, তার উপর দিকে আরও ক্ষেত আছে, তোমরা দেখে নাও। এই যে ধান কেমন হয়েছে তোমরা একটু দেখে কমেন্ট করো, কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটাও বটে তোমার, ওদিকেরটাও বটে, ওই ক্ষেতটাও বটে, তার উপর দিকে যেটা আছে ওটাও বটে আমাদের, আর ওই উপর দিকে আরও আছে ওগুলাও আমাদেরই বটে। তো এগুলো এখন ঠিকঠাক আর কি হয়নি, যার ফলে কাটা হয়নি, কিছুদিন পর থেকে কাটানো হবে। তো গাইজ ফাইনালি এখন আমি ক্ষেত পৌঁছে গেছি। তো এরপরে ধান ধুন উঠাউঠি করবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ আর যে ওই ক্ষেতগুলা, ওই ক্ষেতগুলা ধানগুলা আমরা এইখানকে উঠাবো আর কি, এইখানকে। আর ওইটা আমার দাদা ওটা, আমরা দু ভাই এখন আসিছি ক্ষেত, আমরা দু ভাই এখন উঠাবো।
এই ধানটা ঝাড়াই নেই ঠিকঠাক ভাবে, যেটা লাগাইছে গেছি তোটাই আছে না,
এইগুলো কখন শুকাবে রে, আর কখন
এলে আর কমে থাকবে, ক্ষেতটাই ভিজে আছে না।
জল আছে, কাদা আছে, জোরালো বছরের খাওয়া ধরতে যেতে হবে।
আর এদিকটাই দমে কাদা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে ধানটা নষ্ট হয়ে গেছে কাদার কারণে, এই যে দেখছো, এই যে। তো এখন আমরা এই ধানগুলা উঠাবো, চলো তোমরা দেখা দিব কেমন করে ধান উঠাবো। আজ দেখতে পাচ্ছ দাদা এখন দাঁড়িয়ে আছে, যেটাকে বিড়িয়া বাঁধা বলে। তো ক্যামেরা ধরার লোক নাই, তার জন্য দেখাতে পাচ্ছি না, নয়তো দেখা দিতি। এই দেখো এখানে তাহলে দিবে আর এই ভিজা ভিজি তখন পুঙ্গিয়ান যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না কখন।
হ্যাঁ কাল আমার আসতে বড় অসুবিধা হয়েছে, ওই শালা রাত ইয়া হ্যাঁ বাস খারাপ হইল। ফাইনালি গাইজ আমাদের ধান উঠা হয়ে গেছে আর কি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ডিঙা নিয়েছি, এই যে ফাইনালি আমাদের ধান উঠা হয়ে গেছে। তো এরপরে আমরা ঘর যাবো, আর বিকালে যদি গাড়ি পাই ট্রাক্টর বা যে কোনো গাড়ি, তাহলে বিকালে লিখতে আসবো। তো চলো এরপর আমরা ঘর যাবো, ঘর যাই স্নান তিনান করবো। চলো তারপরে তোমাদের সব দেখা হচ্ছে। তো গাইজ বিকাল হয়ে গেল, সকালে তো বললে কী সব করলে না করলে, বিকালে আমরা এখন জল আনতে আসি। আয় দেখো ডাব্বা আমাদের আছে, আর ওই যে ওই নলকূপটা ভিতরে যাবো, ওই নলকূপটা দেখা রে ভাই।
এই
আর আর কি এটা সৌরভ, সৌরভ এটা অবস্থা।
এইটা আমি,
তো ওই নলকূপটাই আমরা এখন জল ভিতরে যাবো। এদিকে হলো বিপ্লব আসছে, এদিকে হলো ছোটু আসছে, আর বিজয় আসছে, আর এই যে আমার সাইকেল।
আর এই যে সাইকেল, আর এই যে সাইকেল।
চলো এরপর আমরা এখন আমি মানে জল ভিতরে যাবো।
হ্যাঁ দাঁড়া, ব্লগিং করছি।
হ্যাঁ চলছে।
ই নিয়েছি।
এখন আধা ঘন্টা পর লাইন পেয়েছি, মোটামুটি তিরিশটা ডাব্বা ভরেছে, তারপরে আমরা লাইনটা পাইছি। এরপরে আমরা ভরাবো জল। তো চলো তোমরা দেখতে পাবে। আমি একটা ডাব্বা আনিছি, বেশি আনি নাই, কেন আমাদের ঘরে বেশি লোক লাগছে।
গুলাতে আমাকে ফোন করেছিলি, দুটো নাম্বার হলো আর চুরাশি লাস্টে। হ্যাঁ কে আর বটা আমি কি করে জানবো? স্টেবিলাইজেশন নাই করে আমার তো। তুই বলে দে না,
আসতে রে, ভাঙবি নাকি? ভিতর দিকে দিলে ওইটাই বাইরে হবে জলটা।
ওইটা আওয়াজটা কর না, আওয়াজটা কম করে রে তাহলে অসুবিধা ওটা আওয়াজটা কম।
হুম
এই বাড়িতে বাড়ি কই?
হ্যাঁ, সেরাজ মিয়া খাওয়া আমার বার্থডে পার্টিটা তোর যতটা ভালো লাগবে ততটা কাটিয়ে আর করে নিবি।
রাত নিয়ে খাওয়া
হ্যাঁ,
কি দেখাচ্ছি? আগের লেগ দেখতে যায় না, ভালো নাই আগের লেগ
যেটা আমাদের গেলে তোমার লড়াই নাই।
না রে। আচ্ছা আমারটা আছে তবে কম আছে। তো আমার জল ভরা হয়ে গেছে, ঘর যাচ্ছি সাইকেলে করে জল নিয়ে। দাঁড়া দেখাচ্ছি ব্যাক সাইড। ये है हमारा घर, कुछ इस प्रकार का। ये मकान भी हमारा है, आप लोग देख रहा है। ये हमारा घर है और ये हमारा जेठू का घर है। ये हमारा भैया है, ये बहुत ही उदास रहता है और कुछ नहीं।